গাইস, তো আমরা কোনো এক বিকালবেলায় আসি জোন পুশ করতে, আর জোন পুশিং স্কোয়াডে থাকি আমরা তিনজন মাস্টার প্লেয়ার। আর দেখতে পাচ্ছ আমরা দুইজন কিন্তু রয়েছি মাস্টার তিন স্টার, একজন রয়েছে চার স্টার, আর একজন রয়েছে কিন্তু রিজন বাহাত্তর নম্বর প্লেয়ার, আর তার ভিতরে কিন্তু আমি রয়েছি জোন পুশার। আর দেখতে পাচ্ছ তারা কিন্তু ম্যাচটা স্টার্ট দিয়ে দিয়েছে, আর আমি কিন্তু ভিডিও রেকর্ডিং করতেছিলাম। আর এর ভিতরে কিন্তু ম্যাচটা স্টার্ট হয়ে যায়। দেখতে পাচ্ছ আমরা কিন্তু লবিতে দৌড়াদৌড়ি করতেছি, আর সেটা বড় কথা নয়, আমরা কিন্তু জোন পুশার, তো সেক্ষেত্রে বেশি লম্বা করে ভিডিও কিন্তু দেখা যাবে না। তো গাইস আমরা কিন্তু ভিডিওটা ছোটো করে ফেলবো, ওকে। আর আমরা কিন্তু প্লেনের ভিতরে, আর দেখতেছো বরাবরের মতো আমরা কিন্তু কেটে যাবো, কেটে কিন্তু অন্যদিকে ল্যান্ড করবো, কারণ আমাদের লাগবে একটা গাড়ি, কারণ আমরা জোন পুশার না গাড়ি পুশার। তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু আমি ল্যান্ড করে দিলাম, অ্যান্ড ল্যান্ড করে এখানে কিন্তু একটু লুটপাটও করবো। অ্যান্ড গাড়ি কিন্তু ছায়া পাচ্ছে না, কিন্তু এনিমি ছায়া পাচ্ছি, তো আমরা এখান থেকে একটু ফাস্ট করে দেবো, ওকে। আর এখানে কিন্তু ফাস্ট করে আমরা তাহলে ল্যান্ড করে ফেলি। আর দেখতে পাচ্ছ সামনে কিন্তু রয়েছে একটা গাড়ি, যেটা জিপ, অ্যান্ড গাড়ি কিন্তু সব থেকে ভালো গাড়ি এখন জিপ আর যে পিক আপ আছে ওইটা। আর আমরা কিন্তু গাড়িতে উঠে গেছি, আর দেখতে পাচ্ছ আমরা গাড়িতে উঠে কিন্তু গাড়ি চালানো শুরু করে দিয়েছি। তো আমরা কিন্তু এখন ড্রাইভার, অ্যান্ড দেখতে পাচ্ছ পাশে কিন্তু ব্লু জোন আছে, কিন্তু ওদিকে আমরা যাবো না, আমাদের দরকার টোকেন, কারণ আমরা জোন পুশার, জোনের ভিতরে আমরা রিভাইভ দেওয়া আমাদের কাজ। তো এখানে একটা দেখতে পাচ্ছ টোকেন, তো এখানে এটা কালেক্ট করে নিই। আর গাইস আমরা কিন্তু অনেক সময় ধরে এই জিপটা চালাচ্ছিলাম, আর আমি ভাবতেছি বাইকটা নেবো, আর বাইকটা কিন্তু নিয়ে নিই, কারণ বাইকটা যেখানে সেখানে ঢুকিয়ে দেওয়া যায় আর টোকেন কালেক্ট করা যায়, তো কোনো সমস্যা নেই। আমরা কিন্তু চেঞ্জ করে বাইকটা নিয়ে নিই। আর দেখতে পাচ্ছ সামনে কিন্তু টোকেন আছে, তো এখানে কিন্তু আমরা আস্তে আস্তে ঢুকবো অ্যান্ড খুলবো, ওকে। তো এখানে দেখছো যেগুলো টোকেন আছে, এখান থেকে এনিমি ছিল, আমার গাড়ির সামনে বেরিয়ে গেছে, কিন্তু আমি চলে যাচ্ছি, কারণ যদি আমার গাড়িটা ফাটিয়ে দেয় তাহলে সমস্যা হয়ে যাবে। তো সমস্যা নেই গাইস, আমরা এখানে কিন্তু চলে আসি নিচের দিকে টোকেনের ইয়া দেখি। তো এখানে কিন্তু আমরা নিচের টোকেনটা কালেক্ট করবো বাইকটা দিয়ে, ওকে। আর তোমরা কিন্তু জানো যে আমাদের এই ম্যাচে কিন্তু কঠিন করে পড়তে হয়, কারণ দুজনে প্লেয়ার নিয়ে আসছি বাহাত্তর, তো সেই হিসাবে কিন্তু আমাদের পুশ করতে হবে। আর আমরা কিন্তু খুব সুন্দর করে পুশ করার চেষ্টা করতেছি, ওকে। তো আমরা টোকেন টোকেন কালেক্ট করে ফেলে আমরা কিন্তু গাড়িতে অনেক টোকেন কালেক্ট করে ফেলে দেখতে পাচ্ছ আমাদের কিন্তু এক আর টোকেন হয়ে গেছে ছয় হাজার। আর আমরা কিন্তু দেখতে পাচ্ছি জোনও কিন্তু অনেকটা ছোটো হয়ে গেছে। আর এখানে কিন্তু আমরা আরও টোকেন কালেক্ট করতে আসছি। আর দেখতে পাচ্ছ কিন্তু জোন কাছাকাছি, তো আমরা কিন্তু এখানকার টোকেনগুলো কালেক্ট করবো। দেখছো একটা টোকেন কালেক্ট করলাম, আর সামনে কিন্তু আরও একটা রয়েছে, আর সেটা কিন্তু আমরা কালেক্ট করবো, ওকে। দেখতে পাচ্ছ এখান থেকে কিন্তু আমি গাড়িটা এটা ফাটিয়ে কিছু মেডকিট নিবো, মেডকিট আর ইনল পাওয়া যায়। তো এখান থেকে গাড়িটা নিয়ে আমি কিন্তু ঘুরিয়ে যাবো এই টোকেনটা খুলতে। তো দেখতে পাচ্ছ আমি সত্যি সত্যি ঘুরে যাচ্ছি, কারণ বয়সটা পরে দিচ্ছি, তো বয়স যাওয়ার পরে দিচ্ছি গাইস। তো এখানে কিন্তু দেখতে পাচ্ছি টোকেনটা আমরা নিয়ে নিছি, তো कोई বাত নেই। তো আমরা কিন্তু অনেক সময় টোকেন কালেক্ট করে আমরা কিন্তু এখান থেকে চলে যাবো এখন বিদেশে গাইস। তো আমরা এখানে সারাদিন টোকেন কালেক্ট করে দেখছি আমাদের বাহাত্তরশো টোকেন রয়েছে। আর আমরা কিন্তু এই টোকেনটা খুলতে আসি, খুলতে আসি কিন্তু এনিমির সামনে পড়ে যায়, আর সে কিন্তু আমার গোলো মেরে যায়, আর গাড়ি কিন্তু অনেক ড্যামেজ হয়ে যায়। তো এখান থেকে আমি ভাগার চেষ্টা করি, আর ভাগতে গিয়ে গাইস আমি যাই নকডাউন হয়ে, আর আমি কিন্তু চলে যাই বিদেশে, আর আমার কিন্তু জিরো কিল থাকে। অ্যান্ড গাইস দেখতে পাচ্ছ আমাদের টিমমেট মারার আগে জোন পুষে মরে যায় এরকম রিয়াকশন। আর এখানে কিন্তু দেখছো আমার রিজন প্লেটটা রয়েছে এখানে, এই যে এটা রয়েছে কিন্তু বাহাত্তর নাম্বার। আর আমি যে ভুলটা করে ফেলি আমারটা খেয়ে যায়, আর আমি অন্য পাই আমাদেরকে আমাকে একটু লাভিয়ে দাও, আসলে ভাবতে না এখানে মারা যাবো। তো कोई বাত নেই গাইস, তারা কিন্তু বলছে ঠিক আছে সমস্যা নেই, আমি লাভিয়ে দিচ্ছি, গাড়িটা এখানে আছে, এখান থেকে গাড়িটা নিয়ে যাবো ওকে। তো আমি কিন্তু আবারও এখানে রিভাইভ হয়ে যায়, রিভাইভ হয়ে যাওয়ার পর কিন্তু তাদের পাশেই লাভি, কারণ ওখানে আর কোনো ম্যান নাই। আর আমি কিন্তু এই গাড়িটা নিবো। অ্যান্ড জোনের ভিতরে যাচ্ছি, জোনের ভিতরে একটা পিক আপ দেখছিলাম, বাট পিক আপটা আছে কিনা এটা বলতে পারতেছি না। আমরা কিন্তু পিক আপের উদ্দেশ্যে এখানে লেবে পড়ি। তো আমি তার ফার্স্ট করে দিয়ে কিন্তু এখানে ল্যান্ড করে ফেলি। আর এখানে কিন্তু আমি পিক আপটা পাচ্ছিলাম না, বাট আমি এখানে জোনের ভিতরে বেশি সময় নষ্ট করতেছিলাম না। আর আমার টিমমেট বলে যে ভাই এখানে গাড়ি আছে, এই গাড়িটা নিয়ে চলে যাও। তো আমি কিন্তু সামনে গাড়ি আছে আমিও জানি, কিন্তু এখানে আমি মার খাইছিলাম, কিন্তু গাড়িটা ধরছিল না। তো এখন কিন্তু আমি ওই গাড়ির পাশে যাবো আর কিছু টোকেন নেবো। আর দেখতেছো আমাদের ওই আর একটা টিমের নক ছিল, সেটা কিন্তু রিভাইভ হয়ে যায়। আর আমার কিন্তু হেলের বারোটা বেজে যায় জোনের ভিতরে সে। তো এখান থেকে মিট কিটে নিবো, নেওয়ার পর কিন্তু একটু হিল করবো ওকে। তো এখানে হিল করবো, আর দেখতে পাচ্ছ এখানে কিন্তু আমি হিল করতেছি, আর সামনে কিন্তু ম্যান রয়েছে ওকে। তো ম্যান রয়েছে, আর আমি কিন্তু এটা এখান থেকে নিয়েই দেখতেছি এখানে সামনে নিয়ে ভিতরে বসে থাকি। আর আমি কিন্তু এখান থেকে বেরিয়ে যাওয়ার সামনে কিন্তু গাড়ি রয়েছে, আর কিন্তু টোকেন মোকেন সব কিছু আমার কাছে দেওয়ার কথা বলছিলাম। আর আমি এখান থেকে কিন্তু চলে যাই গাড়িটা নিয়ে জন্য দেখি ওকে। তো এখানে কিন্তু টোকেনটা রেখে দেয়, আর আমি কিন্তু টোকেনটা তুলে নিই। তুলে নিয়ে কিন্তু আমি আবারও গাড়ি চলে যাই, আর আমার টিমমেট কিন্তু একটা নকডাউন হয়ে যায়। তো গাইজ নকডাউন হয়ে যায়, আর আমি কিন্তু গাড়ি নিয়ে এদিক ওদিক ঘুরে বেড়াই, কারণ আমার লাগবে টোকেন। আর আমি কিন্তু অনেকগুলো টোকেন নষ্ট করে ফেলি এখানে নকডাউন হওয়ার পরে। তো আমি মারা যাওয়ার পরে কিন্তু অনেকগুলো টোকেন নষ্ট হয়ে যায়। আর আমি রিভাইভ হওয়ার পরে কিন্তু অনেকগুলো টোকেন কালেক্ট করে ফেলি, আবারও কিন্তু চার হাজার আটশো টোকেন কিন্তু আমি কালেক্ট করে ফেলি। আর আমি কিন্তু এখনও টোকেন কালেক্ট করবো বলে ভাবতেছি, কিন্তু আমার গাড়িটা দেখছি একদম দুর্বল গাড়ি। তো গাইস আমি টিমমেটকে বলি যে ভাই আমার একটা গাড়ির ব্যবস্থা করে দেন। তো সামনে বলে যে গাড়ি আসে ভাই, আপনারা গাড়ির ব্যবস্থা করে দেবেন। তো এখান থেকে গাড়ির ব্যবস্থা তো পরেই হবে, কিন্তু দেখছি এখানে আমি টোকেন করে ফেলছি একান্নশো, আর আমি কিন্তু এখন গাড়ি চালাচ্ছি। আর গাইস এখানটা কিন্তু ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে, তাই জন্য একটু ফাস্ট করে দিচ্ছি। আর আমরা কিন্তু কাট সাট করে দিয়ে চলে আসি গাড়ির পাশে, কারণ গাড়িটার লোকেশন আমাদের টিমমেট দিয়েছিল। আর আমি কিন্তু গাইস ল্যাম্বরগিনি ফার্স্ট চলে আসি, আর এখানে কিন্তু আমার চারটে টিমের ধরে বেঁচে আছে ওকে। তো এখানে আমি কিন্তু জোনের ভিতরে ছিলাম, আর জোনের ভিতরে জোনের সেফ জোনের ভিতরে ঢুকে আসি। আর এখান থেকে কিন্তু আমি এই গাড়িটা চেঞ্জ করার ভাবতেছি, কারণ ল্যাম্বরগিনি কিন্তু তাড়াতাড়ি ধরে যায়। তো আমি কিন্তু এই গাড়িটা নেওয়ার চিন্তা ভাবনা করতেছি। আর সামনে কিন্তু বলতেছে ভাই আমার টোকেনটা নিয়ে যান, এখান থেকে টোকেনটা নিয়ে যেয়ে আপনি যেখানে যান সেখানে যান। তো এখানে কিন্তু আমি এই দুশো টোকেন নিবো, অ্যান্ড এই জন্য কিন্তু এখানে আমি চলে আসি। পরে আমার টিমমেটের কাছ থেকে আমি কিন্তু টোকেন নিয়ে নেবো ওকে।
তো এখান থেকে কিন্তু আমি জোন দিয়ে ঘুরে আমার টিমমেটের কাছে যাব। তো এখানে গাড়িটা কিন্তু হালকা একটু বেড়ে যায়, কারণ স্টারিংটা ফেল হয়ে যাবে। তো আমি এখানে কিন্তু টিমমেট সামনে রয়েছে, তাদের কাছে যাবো অ্যান্ড যাওয়ার পর কিন্তু তাদের কাছে টোকেন বা মেডকিটগুলো নিব। তার আগে কিন্তু আমি ওই গাড়িটা চেঞ্জ করে ফেলবো, কারণ এটা রিক্সি গাড়ি। হ্যাঁ, রিস্ক নেওয়া যাবে না, কারণ রেজনের প্লেয়ার কথা তো রিস্ক নিতে চাচ্ছিলাম না। তো আমি পরে আবার ঘুরে দেখছি যে এখানে এনিমি আছে কিনা, বা আমি গাড়িটা নিয়ে এখান থেকে ভাগতে পারবো কিনা। তো আমি কিন্তু এখানে চলে আসি আবারও গাড়িটা নিয়ে ভাগার মতো। তো এখানে কিন্তু আমি গাড়িটা উঠে যাই, আমি সামনে কিন্তু আমার টিমমেট রয়েছে, আর আমি কিন্তু সামনের দিকে চলে যাই টোকেনগুলো নেওয়ার জন্য। ওকে, তো এখানে কিন্তু তারা টোকেন দিয়ে একজন যে বসে আছে, দুই নম্বর কিন্তু বসে আছে টোকেন দেওয়ার জন্য। তো আমি এখানে কিন্তু চলে আসি, আর সে কিন্তু টোকেন আর মেডকিট আমরা দিয়ে দেয়। ওকে, তো টোকেনটা কিন্তু সে দেয় না, কারণ টোকেনটা আসলে সে বলে দেয়। পরে আমি মেডকিটগুলো নিয়ে চলে যাই, বা মেডকিটগুলো নিয়ে যান। মেডকিট নিয়ে একটা সুপার মেডকিট আর দুইটা নর্মাল মেডকিট ছিল হয়তো। তো এখানে কিন্তু আমার কাছে মেডকিট রয়েছে মাত্র আটটা, সুপার মেডকিট রয়েছে কিন্তু একটা। ওকে, তো এখানে যেটা হয়, আমি আমার টিমের কিন্তু একটা নক করে ফেলে, আর আমি কিন্তু সেই গাড়ি দিয়ে ঘুরতেই থাকি। ওকে, অ্যান্ড গাড়ি দিয়ে ঘুরতে ঘুরতে গাইস অবশ্যই যারা এই ভিডিও এ পর্যন্ত দেখছে সবাই তো টোকেনগুলো দিয়ে দিছে, তো তারা সবাই একটু লাইক সাবস্ক্রাইব করে আর সম্পূর্ণ ভিডিও দেখবে গাইস। দেখা যাক কী হয় লাস্ট পর্যন্ত, বইটা নিতে পারি না মারা যায় কী হয় এটা সম্পূর্ণ দেখা। মেন কথা আমার কথা একটু জড়ায় যাচ্ছে, কারণ অনেকদিন ভয়েসটা দিই না, তাছাড়া এত লম্বা ভয়েসও আমার দেওয়া পড়ে না যে। তো সবাই একটু লাইক সাবস্ক্রাইব করে দেবে। আর এখানে কিন্তু আমার চারটা টিমের জন্য কিন্তু এখনও বেঁচে আছে, আর ম্যান রয়েছে অ্যালাইভ ষোলোটা। ওকে, তো এখানে কিন্তু একটা ম্যান দুই নম্বর, সে কিন্তু নকডাউন হয়ে ফিনিশ হয়ে যায়। তো আমি এখানে কিন্তু যাবো না এখন রিভাইভ দিয়ে, কারণ একটা ম্যানের জন্য জন্য রিস্ক হয়ে যায়, তার জন্য কিন্তু আমি যাবো না। বাট এখানে কিন্তু আমি ঘুরতেছিলাম, দেখেন এখানে কিন্তু আমি ঘুরতেছিলাম, আর আমার দুজন প্লেয়ার কিন্তু একটা ওয়াইপ আউট করে দেয়। ম্যান থেকে মাত্র তেরোটা, তেরোটা থেকে কিন্তু আমি রয়েছি আর আমার দুটো টিমমেট। ওকে, তো তিনজন কিন্তু আমরাই রয়েছি, আর দশটা ম্যান রয়েছে ফুল ফুল অ্যালাইভ। তো এখানে কিন্তু রিভাইভ হয়ে যায়, আবার পরে মারা যায়। সে তেরো কিন্তু কমতেছে না। ওকে, আর তাই দেখতে দেখতে কিন্তু গেছে আমাদের আর একটা টিমমেট নকডাউন হয়ে যায়, পরে আমাদের রিজন প্লেয়ারটাও কিন্তু নকডাউন হয়ে যায়। আর আমি কিন্তু এখানে জোনের ভিতর রিভাইভ দেওয়ার জন্য যাই, আর গাইস আমার কাছে মেডকিট রয়েছে মাত্র আটটা, আর তাছাড়া রয়েছে একটা সুপার মেডকিট। ওকে, তো আমি কি পৌঁছাতে পারবো কি পারবো না, তো সবাই একটু লাইক সাবস্ক্রাইব করে ওকে, তো গাইস এখান থেকে কিন্তু ঘুরে কিন্তু আমি সুপার মেডি লাগাতে যাচ্ছিলাম, তার ভিতরে কিন্তু সুপার মেডি আমার কাছে নেই। আর আমি কিন্তু নেওয়ার পরে কিন্তু আমি মেডকিট করি, আর মেডকিট করে আমি কিন্তু ওয়াইপ আউট হয়ে যাই।